আমার মোবাইলে বিয়ে হয় একজন কুয়েত প্রবাসীর সাথে। কথা ছিল সে 3 মাস পর দেশে ফিরে আনুষ্ঠানিকভাবে আমাকে ঘরে তুলবে। তারপর থেকেই মোবাইলে তার সাথে আমার সংসার। সারাদিন মেসেঞ্জারে চ্যাট করে রাতে ভিডিও কলে তার সাথে আমার বেশ জমতো সংসার। প্রথম দিকে অনেক লজ্জা লাগতো, কিন্তু আস্তে আস্তে সেই আমার সব হয়ে যায়। কোথাও যাওয়ার আগে তাকে বলে যেতাম, সব সময় তাকে ছবি দিতে হতো কি করছি কি পড়েছি, আরও কত বায়না। আমার খুব ভালো লাগতো তার বায়নাগুলো। শ্বশুরবাড়ির মানুষও মাঝে মধ্যে বেড়াতে আসতেন। আমার শাশুড়ি অনেক বয়স্ক, তিনি আমাকে দেখে একজোড়া হাতের বালা আর একজোড়া কানের দুল উপহার দেন। বেশ আদর করতেন, ফোনে খোঁজখবর রাখতেন। আমার আম্মুকে সবাই বলতো, তোমার মেয়ে অনেক ভাগ্যবতী, এত ভালো স্বামী আর এত ভালো শ্বশুরবাড়ি পেয়েছে। বিদেশে সেও দিন গুনতেছিল, আমিও দিন গুনতেছিলাম। সে কত কিছু কিনতো আমার জন্য আর ছবি পাঠাতো। এই তো সেদিনও বিদেশি নাইটি কিনে কি হাসি তার, আমি তো লজ্জায় শেষ। কিন্তু এত সুখের মাঝেও যে নজর লাগবে কে জানতো। দেশে আসার কথা ছিল 3 মাসের সময়, হঠাৎ তার শরীরটা খারাপ হয়ে যায়। নর্মাল জ্বর ঠান্ডা এসব ভেবে নির্দিষ্ট সময়ের ফ্লাইট বাতিল করে, কারণ সে খুবই অসুস্থ ছিল। আমরাও চিন্তায় ছিলাম কি হলো। আমাকে সে বোঝাতো, টেনশন করো না, এমনিতে জ্বর হয়েছে কমে যাবে। রাতে মন খারাপ করে কাঁদছিলাম, কারণ এদিন সে দেশে আসার কথা। তখন সে কল দিয়ে কত আদর করলো, কত কিছু বোঝালো, এত চিন্তা করছো কেন, আমি সামনের মাসেই আসবো। আমি কিছুটা শান্ত হই, তারপর কত কিছু বলে দুজনে অনেক হাসলাম। সে রাতে তাকে ফোনে রেখেই ঘুমিয়ে যাই। সকালে কতবার কল দিলাম কিন্তু রিসিভ হলো না। একটু টেনশন লাগতেছিল কি হলো। কোনোভাবেই তাকে ফোনে না পেয়ে তার রুমমেটকে কল দিলাম, সেও ধরেনি। টেনশন আরও বেড়ে যায়। শাশুড়ি মাকে কল দিলাম তার সাথে কথা হয়েছে কিনা জানতে, তিনিও কোনো কিছু জানেন না। আমি সারাদিন পাগলের মতো তাকে কল দিলাম, তার রুমমেটকে কল দিলাম। সারাদিন ছটপট করার পর তার রুমমেট কল ব্যাক করে কান্না করতে করতে বলে, আমার স্বামী আর নেই। আমার মোবাইলটা হাত থেকে পড়ে যায়, চিৎকার করে সেন্স হারায়। আমার ভাবি আমার আম্মু দৌড়ে আসেন, ফোনটা কানে নিয়ে তারা জিজ্ঞেস করেন কি হয়েছে। তখন রুমমেট বলল তার করোনা হয়েছিল, গত রাতে তার শ্বাসকষ্ট হচ্ছিল, জ্বরটা অস্বাভাবিকভাবে বেড়ে যায়, হসপিটালে নিলে অক্সিজেন দেওয়া হয়, কিন্তু তখন অবস্থা খারাপ, ভোরবেলা সে মারা গেছে। আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। সেন্স আসার পর আম্মু বলেন কিচ্ছু হয়নি, টেনশন করিস না। কিন্তু সবার কান্নাকাটি দেখে আমার বুঝতে বাকি রইল না আমার স্বামী আর বেঁচে নেই। যে মানুষটা গত রাতেও আমাকে সান্ত্বনা দিয়ে ঘুম পাড়ালো, সে মানুষটা আজ বেঁচে নেই। এটা কিভাবে মানব? এত স্মৃতি, এত মায়া, অথচ মানুষটাকে আমি দেখিনি সামনাসামনি। আমার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে যায় কাঁদতে কাঁদতে।
আমাকে স্যালাইন দেওয়া হয়। 3 দিন পর বাড়ি ফিরি। কয়েকদিন পর আমার স্বামী দেশে ফেরেন ঠিকই, তবে পায়ে হেঁটে নয়, কফিনে করে। তার রুমমেট তার লাশটা নিয়ে দেশে আসে। সেদিন এয়ারপোর্টে শ্বশুরবাড়ির সবাই সহ আমার বাড়ির সবাই গিয়েছিলেন। আমি কাঁদতে কাঁদতে এ কয়দিনে এতটাই অসুস্থ হয়ে যাই যে ঠিকমতো দাঁড়ানোর ক্ষমতা ছিল না। এই দিনটা কত আনন্দের হওয়ার কথা ছিল, সবাই মিলে তাকে এয়ারপোর্ট থেকে হাসি মুখে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে ফিরল লাশ হয়ে। আমার জন্য কিনে রাখা সব কিছু লাগেজ ভর্তি করে রেখেছিল। সে লাগেজটা যখন আমাকে পাঠানো হয়, আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। মানুষটাই যেখানে নেই সেখানে তার ফেলে যাওয়া এত স্মৃতি দিয়ে কি করব। বিয়ের শাড়ি, গহনা, দামি কসমেটিক, শত শত জমানো ভালোবাসা, আর লাগেজের এক কোনায় খুব গোপনে রাখা একটা নাইটি। এত কিছু আছে, কিন্তু আমার মানুষটাই তো নেই। আমি এত ভালো মানুষ আর এত ভালো শ্বশুরবাড়ি পেয়েও সংসার করার ভাগ্যটা হলো না। এটা একজন অভাগী আপুর জীবনের গল্প। কথায় আছে না, সুখ সবার কপালে সয় না, জীবন নাটকের চেয়েও নাটকীয়।